এসেছি বন্ধু একটা জিনিস বানাবো বলে। দেখো চিকেন, কিন্তু চিকেন ধুয়ে ধায়ে আজকে লেবু টেবু কিছু মাখাইনি, এর মধ্যে মেটেও দিয়েছি, কিন্তু আজকে অন্যরকম একটা রেসিপি করবো। সব গোটা গোটা দেবো, এইটুকুনি পেঁয়াজ দেবো, আর এই দেখো গোটা পেঁয়াজ, গোটা টমেটো দেবো, একটু চিড়ে নিয়েছি, আর বড় বড় আলু দেবো। দেখতে থাকো, চিকেনটা কড়ার মধ্যে তেল দিয়ে দিই, কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি, তেল দেবো। দেখো তেল দিয়েছি, আর সামান্য এইটুকুনি পেঁয়াজ অল্প দিয়েছি, অল্প কড়াই দিয়েছিলাম দেখাবো বলে দিইনি, কারণ যেহেতু গোটা দেবো কিন্তু ওটা রান্না হবে না, গোটাই থাকবে। এবার রসুনও গোটা দেবো, কিন্তু এই দেখুন রসুনের পেঁয়াজের হাফটা দিচ্ছি, একটুখানি সামান্য, এতেও গোটা রসুন দেবো, না দিলেও হয়, যেহেতু মাংস আলুর মধ্যে লেগে লেগে থাকে তার জন্যে। আর এতে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, আর এতে হলুদ এক চামচ, এক চামচ জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, আর সামান্য এই যে একটুখানি লাল লঙ্কা দিয়ে দিলাম। এবার লবণটাও দিয়ে দেবো। লবণটা এই জন্যই দেওয়া যাতে তাড়াতাড়ি গলে যায়। এতে লবণটা দিয়ে দিলাম, আলু চিকেনের সবতে আমি লবণ দিয়ে দিলাম, কেননা আমি না বন্ধুরা করতে করতে ভিডিও না ভুলে যাই। এবার এটা একটু কষিয়ে নিই। আচ্ছা দেখো একটু নাড়িয়ে নিলাম, পেঁয়াজটা সামান্য দিলাম কেন না এ হবে। এবার ঝিমা আঁচ করে দিলাম, একটু আলুটা তো গলবে, কেন চিকেন কিন্তু তাড়াতাড়ি গলে যায়। একটু কষিয়ে নিই বন্ধুরা। কিন্তু আমি এই রসুন কিন্তু দেখুন গোটা গোটা দেবো, এই যে এটা কিন্তু বেছে খাওয়ার জন্যে একটু বেছে নিই। এ দেখো সব গোটা গোটা, এটা কিন্তু গলবে না, এটা কিন্তু গ্রেভি হবে না, এটা কিন্তু গোটা করেই থাকবে। দেখতে থাকো, করে নিই, কিন্তু ধনে পাতা লাগবে। দেখেন বন্ধুরা এইটুকুনি পেঁয়াজ বাটা দিয়েছি, রসুন দিয়েছি, আর সব গুঁড়ো দিয়েছি, পুরো গ্রেভি হয়েই গেছে। আমি হালকাই করে বলেছিলাম, তাও এত গ্রেভি হয়েই গেল। এরপরে কিন্তু আমি দেখেন এই সব চিকেনটা ঢেলে দেবো। আজকে একটু ভাবলাম যে অন্য অন্য একটু করে অন্যরকম একটু করি, এটা কিন্তু খেতে জানেন দুর্দান্ত লাগে, কিন্তু এত মশলা না হলে ভালো হতো। আমার তো দোকানেও দিতে হবে, তারপরে আমরাও না হলে আছি, আমরাও টেস্ট করব, সেটা নয়, কিন্তু ভাবলাম কিন্তু মশলা হয়ে গেল, এটা কিন্তু মশলা থাকে না। আর এটা যদি লাল লঙ্কাটা না দেন তাহলে তো আরও খুবই ভালো, পুরো কাঁচা লঙ্কার উপরে থাকবে, লাল লঙ্কা এক ফোঁটাও পড়বে না, ওটা কিন্তু আরোই টেস্টি হবে। এটা একটুখানি নাড়িয়ে নিই। আচ্ছা দেখুন এরপরে কি দেবো বলুন তো, এতে কিন্তু এই যে গোটা গোটা রসুন ছাড়িয়ে রেখেছি আর আদা গোটা কুচিয়ে রেখেছি, এটা কিন্তু দেবো, এটা কিন্তু গলবে না, এটা গোটা থাকার জন্যই করছি। এরপরে গোটা পেঁয়াজ, এটাও কিন্তু গোটা থাকবে, গোটা খাওয়ার জন্যে, আলুর সঙ্গে মাংসের সঙ্গে গোটা খাওয়ার জন্যেই এটা দিলাম। টমেটোটা একটু বাদে দিচ্ছি, কেননা টমেটোটা কেটে রেখেছি তো, যখন জল দেবো তখন দেবো, নাহলে কিন্তু গলে যাবে। পেঁয়াজটা কিন্তু একটু সেদ্ধ হবে, পেঁয়াজটা কিন্তু মানে এই যে এদিকটা করে চারটে করে কেটে রেখেছি যাতে ভেতরে মশলাটা যায় বলে।
একটুখানি নাড়িয়ে নিই, দিয়ে দেখাচ্ছি। এক হাতে নাড়ানো যাচ্ছে না বন্ধুরা, অনেকটা পরিমাণে তো নাড়ানো যাচ্ছে না। একটু নাড়িয়ে নিই, দেখাচ্ছি। দেখেন আমার কিন্তু নাড়ানো হয়ে গেছে, কেন চিকেনের একটু তো জল শুকাতে হয়, ওই জন্যেই সামান্য একটুখানি নাড়িয়ে দিলাম দুই এক ফাড়া। কিন্তু এটা সেদ্ধ হবে, এটাকে সেদ্ধ ঝোল বলে, গোটা মশলার সেদ্ধ ঝোল, এই জন্যেই। আর আলু এতে বড় বড়ই দেয়, আলু গোটাও ব্যবহার করা যায়, কাটাও দেওয়া যায়। আমার তো হোটেল মানে জানেন বড় বড় আলুর বস্তা আছে, ওই জন্য আমি বড় বড় আলু দিয়েছি। আর এর আলুটাই টেস্ট খুবই ভালো লাগে। এটা কিন্তু পাতলা ঝোল ঝোল হবে বন্ধুরা, ওই জন্য আমি এতটা জল দিলাম। আর এটা পাতলা ঝোলই ভালো লাগবে, লেবু দিয়ে সব গোটা গোটা থাকবে, খেতে দুর্দান্ত লাগে, ঝোলটাই টেস্ট দারুণ লাগে। দেখেন এরপরে কিন্তু আমি সেই মাছ ভাজার মতন এবারে আমি টমেটোগুলো কিন্তু গোটা গোটা ফেলে দেবো। এটা কিন্তু গোটা গোটাই থাকবে, মশলা ঢুকে যাবে, খেতে দুর্দান্ত লাগবে জানেন, সত্যি ফাটাফাটি লাগবে। এটা সে হোক, তবে দেখাচ্ছি। এতে গরম মশলা ফরম মশলা লাগে না। দেখেছেন বন্ধুরা, ঝোল কিন্তু আমার রেডি। দেখেন আলুও গলে গেছে আর পেঁয়াজও কিন্তু হয়ে গেছে। আচ্ছা, আজকে দুপুরবেলা যখন খাবো আমরা দেখাবো, একটা নাহলে ছোটো ভিডিও করে নেবো। এই দেখেন পেঁয়াজও কিন্তু গলে গেছে, এটা কিন্তু কামড়ে কামড়েই খেতে হয়। দেখেন গলে গেছে, দেখেছেন কেটে গেল, কিন্তু টমেটো এরকম গোটা গোটাই ভালো লাগবে খেতে, টেস্টি টেস্টি। আলু তো নতুন আলু মানে জানেন গলে গেছে, সব সব সেদ্ধ হয়ে গেছে। কিন্তু আর এটা 5 মিনিট মতন ফোটাবো, কিন্তু দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি গরম মশলা। আর বন্ধুরা এইটা কিন্তু গন্ধরাজ লেবু দিয়ে বা কোনো পাতি লেবু দিয়ে যদি ঝোল দিয়ে খান কিন্তু দুর্দান্ত লাগে, একদম ফাটাফাটি রেসিপি। যারা পাতলা খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু একদম দুর্দান্ত রেসিপি, আর যারা ঘন খান সেটা আলাদা। আর এই ঝোলের টেস্টটাও কিন্তু দুর্দান্ত, মানে আলাদা। তার সঙ্গে একটু ধনিয়া পাতা দিতেই হবে এই চিকেনের মধ্যে, একদম স্মার্ট, একদম ফাটাফাটি, সত্যিকারই ফাটাফাটি। এবার আমার কিন্তু চিকেন রেডি। এবার এটা যে দিয়ে দিলাম, 5 মিনিট ফুটিয়ে আমি কিন্তু নামিয়ে দেবো। আর এরকম পাতলা ঝোলই থাকবে। আমার দোকানের আগেও করে খাইয়েছি, কিন্তু আমি তো আগে ভিডিও করতাম না, তাই জন্য আমার তোলা হতো না। তাই ভালো এই রেসিপিটা তো আমি বন্ধুদের শেয়ার করিনি, চলো এই রেসিপিটা আমি গোটা গোটা শেয়ার করে দিই। এটা কিন্তু এরকম রসুন গোটা থাকবে, টমেটো গোটা থাকবে, খাবার সময় পেঁয়াজও গোটা থাকবে, সব গোটা থাকবে। এই দেখুন 5 মিনিট ফুটবে, এই বলে লং হয়ে যাচ্ছে। সবাইকে টাটা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সঙ্গে থাকেন, এই বলে শেষ করে দিলাম।